আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা ক্লিয়ার করব, আপনারা ভিডিওতে এত পরিমাণ কমেন্ট করেছেন যে ভাই আমি তো এসএসসি পাস করেছি, আমার কি চাকরি হবে গার্মেন্টসে কোয়ালিটি পদে? হ্যাঁ ভাই, আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করতে পারবেন। তো যদি আপনাদের মনে আরও প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। তো এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসেই। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি নিতে গেলে তো কিছু জিনিস আপনাকে জানতেই হবে, কারণ সব ফ্যাক্টরিতে অভিজ্ঞ সম্পূর্ণ কোয়ালিটি বেশিরভাগ নিয়োগ হয়ে থাকে। এজন্য আপনাকে ভিডিও দেখে কিছু জিনিস শিখে তারপর যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো হয় যদি আপনার কেউ পরিচিত থাকে, তাহলে পরিচিত ভাই এবং ব্রাদারের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করে তার ফ্যাক্টরিতে কোনো কোয়ালিটি পদে নিয়োগ আছে কি না আগে খবর নেবেন, তাহলে আপনার চাকরি পেতে আরও বেশি ইজি হবে। কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি নিতে গেলে ইন্টারভিউতে যেগুলো প্রশ্ন করে থাকে এই প্রশ্নগুলো উত্তর এবং প্রশ্নগুলো নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিওই আছে। তো আপনারা ওই ভিডিওগুলো দেখে শিখে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির গেটে দাঁড়ালে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যদি আমার এই ভিডিওটাই থেকে আপনার এতটুকু উপকার হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আমি রেগুলারই আপলোড দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে থাকে আমার একজন কোয়ালিটি ইন্সপেক্টর। তো তাই আমি আপনাদের পরামর্শ দেব যে আপনাদের সময় আপনারা নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।